নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই চোখ রাখতে হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে, কারণ পশ্চিমবঙ্গের কালীগঞ্জের যে মৃত্যুর ঘটনা ঘটেছিল নাবালিকার, এবার এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নাবালিকার মায়ের কিন্তু এবার চরম জবাব, মমতাকে চরম জবাব দিলেন কালীগঞ্জের মৃত নাবালিকার মা। তৃণমূলের বিধায়কের টাকা ফেরালেন কন্যাহারা মা। তৃণমূলের বোমায় ছাত্রী মৃত্যুর ঘটনায় রীতিমতো উত্তেজনা পশ্চিমবঙ্গে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, একদিকে যখন দেখা গেছিল যে তৃণমূলের বিজয় উল্লাস চলছিল, আর ঠিক সেই সময় বোমা ফাটানোকে কেন্দ্র করে এক নাবালিকার মৃত্যু হয়। এবার এই বিষয়টা নিয়ে তৃণমূলের দিকে যেহেতু অভিযোগের তীর রয়েছে, তাই তৃণমূলের বিশেষ করে সুপ্রিমো অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কেও একেবারে কড়া বা মোক্ষম জবাব দিয়েছে নাবালিকার মাঝে কোনো ধরনের আর্থিক সহায়তার প্রয়োজন নয়। কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
যে ডেবরার যে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় কালীগঞ্জের ওই তামান্না খাতুনের মায়ের কাছে গিয়ে তাদের আর্থিক সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু তামান্না খাতুনের মা সাবিনা বিবি পরিষ্কার তাকে জানিয়ে দিয়েছেন যে টাকা নেওয়ার মতো তার বাড়িতে কেউ নেই, তার বাড়িতে জমি আছে, টাকার কোনো প্রয়োজন নেই, তিনি শুধুমাত্র মেয়েদের শাস্তি পেতে চান। পাশাপাশি তিনি তৃণমূলের যে প্রার্থী জয়ী হয়েছে কালীগঞ্জ থেকে, সেই আলিফা আহমেদ কেন একবারও তাদের বাড়িতে এসে দেখা করলেন না সেই প্রশ্ন তোলে। তিনি সিপিএম করেন বলেই রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাদের বাড়ি লক্ষ্য করে তৃণমূল কর্মীরা বিজয় উল্লাসের মিটিং থেকে মিছিল থেকে বোমা ছুড়েছে বলে তার দশ বছরের কন্যা মারা গেছে বলে তিনি অভিযোগ করেন এবং এই বিষয় নিয়ে তিনি পুলিশ প্রশাসনকে রীতিমতো তোপ দাগেন। তিনি পরিষ্কার বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হওয়া সত্ত্বেও দিনের পর দিন এইভাবে আহ মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, আমার মেয়েকে এইভাবে বাড়ির সামনে হত্যা করা হচ্ছে, তারপর তিনি কেন কোনো ব্যবস্থা নিচ্ছেন না? আহ তৃণমূলের বিরুদ্ধে তার একরাশ ক্ষোভ তিনি উগলে দেন। তিনি পরিষ্কার বলেন যে আহ বিগত অনেকগুলো নির্বাচনেই তৃণমূলের লোকজন সিপিএম করে বলে তাদেরকে ভোট দিতে দেয়নি, পাশাপাশি ভোটের ফলাফল প্রকাশের পরই অত্যাচার চালাতো। এবারও সোজাসুজি তার মেয়েকে লক্ষ্য করেই বোমাটা ছোড়া হয়েছে এবং তার কিভাবে বোমা লেগেছে, বুকে যে তার ছোট্ট মেয়ের বোমা লেগে এই ঘটনা ঘটেছে সেটা তিনি নিজের চোখে দেখেছেন বলেও আহ তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে জানান। কেন বোমা উদ্ধার করা হলো না, ভোটের আগে এই যে ধরনের ঘটনা ঘটতে পারে এটা তিনি আগেই সতর্ক করা হয়েছিল বলে অভিযোগ করেছেন। তারপরও পুলিশ থেকে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, সেটা তিনি এই বিষয় নিয়ে অভিযোগ তোলেন এবং তিনি বলেন যে ভোটে জিতলেই তৃণমূলের লোকজন বলেছিল যে এখানে যারা সিপিএম আছে তাদেরকে একবারে শেষ করে দেওয়া, এবং তারপরে এই ঘটনা ঘটলো, সেক্ষেত্রে পুলিশ কেন কোনো ব্যবস্থা নেয়নি বলেও প্রশ্ন করেন। একই প্রশ্ন করেছে মেয়েটির বাবা, তিনি উড়িষ্যায় কাজ করতেন পরিযায়ী শ্রমিক হিসেবে। মেয়ের মৃত্যুর খবর শোনার পরে তিনি বাড়িতে চলে আসেন এবং এসে তিনি প্রশ্ন তুলছেন যে পুলিশ প্রশাসন সব জানা সত্ত্বেও তারা যেহেতু সিপিএম, তাদেরকে অত্যাচার করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। স্থানীয় তৃণমূলের ব্লক সভাপতি দেবব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ সবকিছু জানা সত্ত্বেও অভিযুক্ত যারা আসল রয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে না। যদিও পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে যে তারা এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু তারা যে মূল অভিযুক্ত নয় এটা বারবার আহ তামান্নার বাড়ির লোক অভিযোগ করছে। বর্তমানে ঘটনাটা নিয়ে পশ্চিমবঙ্গের চরম উত্তেজনা দেখা দিয়েছে।
হুম সৌম্য, এই যে আর্থিক সাহায্য প্রদান করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, এই আর্থিক সাহায্য প্রদান করে শাক দিয়ে কি কোনোভাবে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে?
ইতিমধ্যেই
কারণ তৃণমূলের বোমা ছোড়াতেই কিন্তু এই নাবালিকার মৃত্যু হয়েছে, তাই যেহেতু তৃণমূলের কর্মী কর্তৃক এই ঘটনাটি সংঘটিত হয়েছে, তাই সেক্ষেত্রে এবার শাস্তি না দিয়ে সোজা দেখা যাচ্ছে যে সেই নাবালিকার পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করছে। কোনোভাবে কি ঘটনাকে আর্থিক সাহায্য দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল?
দেখো, বিষয়টা তো সেটাই মনে করা হচ্ছে, কারণ আহ হুমায়ুন কবির কালকে যে টাকা দিতে গেছিলেন তিনি পরিষ্কার সেখানে গিয়ে বলেন যে তিনি কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে বা কোনো দলের পক্ষ থেকে অর্থ সাহায্য করতে আসেননি, তার একটা আলাদা অরাজনৈতিক সংগঠন, সেখান থেকেই তিনি অর্থ সাহায্য করতে চান। যদিও তামান্নার বাড়ির লোকজন বা তামান্নার মা এটা স্বীকার করেনি, তারা পরিষ্কার বলে যে তৃণমূল প্রার্থী এক বড় বাড়িতে আসেননি, তারপরে আপনারা টাকা দিতে আসছেন। তৃণমূলের তরফ থেকে বিষয়টা অরাজনৈতিক ভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু তামান্নার পরিবার সেটা কখনোই মেনে নিতে চাইছে না এবং সবাইকার সামনে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূল সোজাসুজি না এলেও হুমায়ুন কবির যেহেতু তৃণমূল বিধায়ক, তিনি অরাজনৈতিক ব্যানারে এলেও সেটা তৃণমূলের হয়েই তিনি এই কাজটা করতে চাইছেন। আসলে এর আগেও পশ্চিমবঙ্গে যতবারই রাজনৈতিক হিংসা বা কোনো ধরনের ঘটনা ঘটেছে, আমরা সম্প্রতি মুর্শিদাবাদের শামশেরগঞ্জেও দেখতে পেয়েছি যে সেখানে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গায় দুজন ব্যক্তিকে খুন করা হয়, তারা সম্পর্কে বাবা ছেলে ছিল, তাদের বেলাতেও মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছিল।
কিন্তু বাড়ির পরিবারের লোকজন সেই আর্থিক সাহায্য নিতে চায়নি। এর আগেও বহুবার দেখা গেছে বিষ মদে মৃত্যু থেকে ধর্ষণ যদি হয়েছে, সেক্ষেত্রেও মমতা ব্যানার্জি একটা সময় আহ ধর্ষণের রেটও তিনি বেঁধে দিয়েছিলেন, সে নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। পশ্চিমবঙ্গে তৃণমূলের শাসন আসার পর থেকে যতবারই এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, অনৈতিক বা অন্যায় অত্যাচারে বা তৃণমূল যেখানে দোষী সেখানেই তৃণমূল সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য দিয়ে ব্যাপারটা ধামাচাপা করার চেষ্টা হয়েছে। এক্ষেত্রেও সেটা হচ্ছে। যদিও সিপিএম এবং বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই এই ব্যাপারে বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। জাতীয় মহিলা কমিশন এবং শিশু কল্যাণ দপ্তর থেকেও এই বিষয়ে মুখ্য সচিবকে জানতে চাওয়া হয়েছে, রিপোর্ট চাওয়া হয়েছে। তবে ধামাচাপা দেওয়ার চেষ্টা তৃণমূল করছে ঘটনার পর থেকেই। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ তৃণমূলের কর্তৃক, তৃণমূলের কর্মীদের কর্তৃক ছোড়া বোমাতেই কিন্তু মৃত্যু হয়েছে এক নাবালিকার। মূলত বেশ কিছুদিন আগে পশ্চিমবঙ্গে উপনির্বাচন হয়, আর সেই উপনির্বাচনের ফলাফলে দেখা গেছে কালীগঞ্জে তৃণমূল প্রার্থী জয়ী হয়, আর তারপরেই সেখানে বিজয়ী উল্লাস যখন চলছিল ঠিক তখনই বিজেপির কর্মীরা বোমা ছোড়ে সিপিএম এর কর্মীর বাড়িতে, আর সেখানেই মৃত্যু হয় এক নাবালিকার, এমনটাই অভিযোগ রয়েছে। যদিও এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু অবশ্যই চাঞ্চল্য ছড়িয়েছে। আজ দেখা গেছে তৃণমূলের পক্ষ থেকে টাকা নিয়ে সেই নাবালিকার পরিবারের সাথে দেখা করতে যায় তৃণমূলের নেতা নেত্রীরা, কিন্তু সেই জায়গায় নাবালিকার মা সম্পূর্ণ কিন্তু সেই টাকা নিতে অস্বীকার করে দেয় এবং যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে কঠোর শাস্তি প্রদানের দাবি তিনি রাখেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।